আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত একটি হ্যান্ডেল লাগানোর মেশিন এবং হ্যান্ডেল লাগানোর মেশিনের পাশে একটি কম্প্রেসার দেখতে পাচ্ছেন তিরিশ লিটারের। এই মেশিনটি ব্যবহার করতে অবশ্যই একটি কম্প্রেসারের প্রয়োজন হবে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানাবো, এই মেশিন কীভাবে ব্যবহার করতে হয়, এই মেশিনের কাজটা কি, সকল কিছু আজকে আমি আপনাদেরকে এই মেশিনের বিস্তারিত জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটিকে হ্যান্ডেল লাগানোর মেশিন বলা হয়। শপিং ব্যাগের যে হ্যান্ডেল ব্যাগ হয় সেই হ্যান্ডেল ব্যাগের হ্যান্ডেল সিলিগুলো করা হয় এই মেশিনটি দ্বারা। দেখতে পাচ্ছেন এই ধরনের যে হ্যান্ডেল ব্যাগের এই হ্যান্ডেলগুলো ব্যাগের সাথে জোড়া দেওয়া হয় এই মেশিনের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সিলিগুলো করা হয় এই মেশিন, এই মেশিনের দ্বারা এই সিলিটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই সিলিগুলো, এই ঝালাইগুলো করা হয় এই মেশিনের সাহায্যে এবং এটি হচ্ছে আলট্রাসনিক একটি মেশিন। তো আপনারা অনেকেই শপিং ব্যাগের বিজনেস করছেন এবং আপনাদের এর ধরনের হ্যান্ডেল ব্যাগ তৈরি করার জন্য একটি হ্যান্ডেল লাগানোর মেশিন প্রয়োজন। তো আপনারা বিসমিল্লাহ মেশিনারিজ থেকে চাইলেই হ্যান্ডেল লাগানোর মেশিনটি ক্রয় করতে পারেন। এই মেশিনটি এইচ মডেলের একটি মেশিন দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মেশিনের আলট্রাসনিক একটি বক্স এবং যেহেতু মেশিনটি ব্যবহৃত মেশিন, মেশিনটি দুই আড়াই বছরের মতন ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে মেশিনটির কন্ডিশনটি তুলনায় মেশিনটি অনেকটা ফ্রেশ আছে এবং মেশিন হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। আপনারা চাইলে সরাসরি এসে শপিং ব্যাগের হ্যান্ডেল ঝালাই দিয়ে আপনারা যতক্ষণ খুশি আপনারা হ্যান্ডেল ঝালাই করবেন, করার পরে মেশিন পছন্দ হলে অবশ্যই আপনারা আমাদের থেকে মেশিনগুলো নিতে পারবেন। এবং এই মেশিনটি ব্যবহার করতে অবশ্যই একটি কম্প্রেসারের প্রয়োজন হবে। তো এই মেশিনটি যারা ক্রয় করবেন এই মেশিনটির সাথে এরকম একটি কম্প্রেসারও আপনাদের ক্রয় করতে হবে। আর আপনারা নতুন করেন বা পুরাতন করেন, আমাদের কাছে এই ব্যবহৃত কম্প্রেসার আছে, আমাদের কাছে নতুন কম্প্রেসারও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই শপিং ব্যাগের মেশিনটি আলট্রাসনিক মেশিনটি চলে এই কম্প্রেসারের সাহায্যে, হাইড্রোলিক সিস্টেম। এবং দেখতে পাচ্ছেন মেশিনটির আলট্রাসনিক দেখতে পাচ্ছেন এবং মেশিনটি এখানে ডাইস লাগানো আছে, মেশিনের হর্ন দেখতে পাচ্ছেন। তো যারা শপিং ব্যাগের বিজনেস করছেন, এই ধরনের ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর মেশিন চাচ্ছেন, আপনারা দেরি না করে চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত সেমি অটো মেশিন পাওয়া যায়, নতুন মেশিনও পাওয়া যায় এবং ম্যানুয়াল মেশিন নতুন পাওয়া যায়। তো আপনারা শপিং ব্যাগের এই মেশিনটি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনটির দাম, তারপর কম্প্রেসারটির দাম আপনারা জেনে নিতে পারেন। তাছাড়া আপনারা যারা সরাসরি এসে দেখতে চান মেশিনটি, সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায়। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা এই মেশিনটি দেখতে পারবেন, মেশিনে বসে নিজেরা কাজ করতে পারবেন। তারপর মেশিন পছন্দ হলে আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো আরেকটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।